সার্জিক্যাল হাসপাতালে নিহত নির্যাতিতার ছবি ব্যবহার করে ফেসবুকে কুমন্তব্য অভিযোগ খতিয়ে দেখে সিবিআই কে রিপোর্ট দেওয়া নির্দেশ প্রধান বিচারপতি ত্যোহার আর প্যার লাতি হে রিশতো মে ঢের সারা মিঠাস পরম্পরা ওহি সোচ নে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল সিবিআই এর যুগ্ম অধিকর্তাকে রিপোর্ট দেওয়া নির্দেশ পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ মামলাকারী এই ধরনের মন্তব্য সমাজের কাজে গ্রহণযোগ্য হতে পারে না মন্তব্য প্রধান বিচারপতি আরজিকর হাসপাতালে নিহত নির্যাতিতার ছবি ব্যবহার করে ফেসবুকে কমন্তব্য অভিযোগ খতিয়ে দেখে সিবিআইকে রিপোর্ট দেওয়ার নির্দেশ প্রধান বিচারপতি সিবিআইয়ের যুগ্ম অধিকর্তাকে রিপোর্ট দেওয়ার নির্দেশ পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ মামলাকারী এই ধরনের মন্তব্য সমাজের কাছে গ্রহণযোগ্য হতে পারে না মন্তব্য প্রধান বিচারপতি কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে সৌভিক একেবারে মাননীয় প্রধান বিচারপতি সিবিআই নির্দেশ দিয়েছেন যে সিবিআই এর যুগ্ম অধিকর্তা তিনি তার অধীনের কোনো আধিকারিককে দিয়ে এই গোটা বিষয়টার একটা অনুসন্ধান করাবেন এবং তারা সামাজিক মাধ্যম বা ফেসবুকে কোথায় এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে সেটা খুঁজে বার করে একটা প্রাথমিক রিপোর্ট সেটা আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে কলকাতা হাইকোর্টে জমা দেবেন এখন যে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে হয়েছিল সেখানে বক্তব্য ছিল যে নির্যাতার ছবি দিয়ে সেখানে ফেসবুক থেকে শুরু করে একাধিক সামাজিক মাধ্যমে সেখানে একদল যুবক তারা বা ব্যক্তি তারা কু মন্তব্য করছেন এবং দিনের পর দিন এই ঘটনা তারা ঘটিয়ে চলেছেন তারা একাধিক ক্ষেত্রে বেশ কয়েকবার পুলিশের কাছেও অভিযোগ জানিয়েছেন বলে তারা দাবি করছেন কিন্তু তারপরেও এখনো পর্যন্ত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়নি এবং ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে এই ধরনের প্রচার চলছে বলে তারা অভিযোগ করছেন এবং সেই কারণেই এই জনস্বার্থ মামলা প্রধান বিচারপতির বক্তব্য হল যে সিবিআই এই বিষয়টার একটা প্রাথমিক অনুসন্ধান করবে এছাড়াও এগুলিকে বন্ধ করার কোন রকম প্রযুক্তি রয়েছে কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে এবং আঠেরোই সেপ্টেম্বর এই বছর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে সেই সময় পরবর্তী পর্যায়ের নির্দেশ এবং সিবিআই এর রিপোর্ট দুটোই কিন্তু একই সঙ্গে দেওয়া হবে ধন্যবাদ সৌভিক আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের রাত দখল দিকে দিকে একটাই শর জাস্টিস ফর আরজিকর কলকাতা থেকে জেলা দেশের গণ্ডি পেরিয়ে এমনকি বিদেশের বিভিন্ন জায়গা থেকে তাদের প্রতিবাদের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন বহু মানুষ এবার দেখে নেব সেই সমস্ত ছবি <speaking in foreign language> we run justice. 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 <speaking in foreign language>